তোমরা যেই আমার সঙ্গে দেখা করতে আসবে ওর জন্য অন্তত একটা বা দুটো মিষ্টি নিয়ে আসবে। হ্যালো এভরিওয়ান, আমি শুক্তারা, আমার সঙ্গে রয়েছে আমাদের ধলু। তোমরা প্রায় সকলেই ওকে চেনো। তো ধলু, সবার প্রথমে হাই করে দাও।
হাই।
হাই। তো ওর ব্যাপারে আজকে আমি তোমাদের কিছু কথা বলবো যেটা আজকে ঘটেছে আমাদের সঙ্গে। আমরাও মানে শকড হয়ে গেছি যে ও এইসব ভাবে, মানে ওর ভাবনাগুলো কত হাই লেভেলের। আজকে তোমাদের সেই সব ঘটনাগুলো একটু বলবো। তো ওকে ওই জন্য আমি পাশে বসিয়ে নিয়েছি, মানে তোমরা সবাই যেহেতু আসো আমাদের বাড়িতে, তাই জন্য ও একটা জিনিস ভেবে নিয়েছে। তা এবার সবাই আমার সঙ্গে দেখা করতে আসে আমাদের বাড়িতে। তো এবার আমি প্রায় সকলকেই বলি যে দেখো আমার জন্য কিন্তু কোনো গিফট আনবে না, হ্যাঁ, কিন্তু অনেকে কি করে সঙ্গে হয়তো কেউ একটু মিষ্টি নিয়ে আসে বা একটু কিছু চকলেট নিয়ে আসে। তা এবার যত মানুষ আর কি দেখা করতে আসে, এবার তারা তো সঙ্গে যেহেতু মিষ্টি নিয়ে আসে, এবার ও হচ্ছে মিষ্টি খাওয়ার পেটুক, মানে ওকে যদি থালা ভরে মিষ্টি দিয়ে দেওয়া হয় তাহলে ও সব মিষ্টি একাই খেয়ে নেবে। হ্যাঁ, মানে দুটো তিনটে হাতে যা পারবে মুখের মধ্যে ঢুকিয়ে জল খাবে শুধু, মানে ওটার অভ্যাস। তো মিষ্টি আনে, তো এবার সঙ্গে সঙ্গে প্যাকেটে মিষ্টি আনলে আগে আমাদের ঠাকুরকে দেওয়া হয়। তো ওর মানে চোখটা চলে যায় ওই দিকে যে মিষ্টি এনেছে কেউ, তো আমাকে ওকে মিষ্টি দিতে হবে। আগে সবাইকে দেওয়ার আগে আগে ওকে দেওয়া হয় মিষ্টি। তো আজকে আমার সঙ্গে আমাদের বাড়িতে একজন দেখা করতে এসেছেন বেশ অনেকটা দূর থেকে। তা উনি যেহেতু এসেছেন, মানে যাই হোক কিছু মনে করো না, তো সে মিষ্টি আনেনি, উনি একটা হাতে চকলেট নিয়ে এসেছেন।
অন্য কিছু নিয়ে এসছে।
হ্যাঁ, তো যেহেতু আমার সঙ্গে দেখা করতে এসেছে, আর মানে কাকির ঘরে যদি কেউ আসে নিশ্চয়ই দেখাই করতে আসে, তা ও ভেবেছে হয়তো মিষ্টি এনেছে। এবার আমি তো ওনার সঙ্গে বসে গল্প করছি, এবার ও কি করছে, ওর কাকাকে বলছে আমার মিষ্টি দে। তুমি কি বলেছো কাকাকে?
মিষ্টি
মিষ্টি দে। দিয়ে ওর কাকা ওর কাকা বলছে মিষ্টি কে দেবে, মিষ্টি কোথা থেকে, মিষ্টির প্যাকেট তো আনা হয়নি। দিয়ে এবার ও কি করছে, মিষ্টি চেয়েছে। দিয়ে ওর কাকা কি করছে, ফোনটা, ও কাঁদছিল যেহেতু, ওর কাকা কি করছে, ওকে ফোনটা দিয়ে বসিয়ে দিয়েছে। তারপরে তুমি কি বলেছো, কি বলেছো? ও বলেছে কি যে আমাকে একটা মিষ্টি দাও না, তুমি আমাকে একটা মিষ্টি দাও, আমি ওতেই খুশি। হ্যাঁ, মানে ওকে একটা অন্তত মিষ্টি দেওয়া হবে। তা ও তোমাদের একটাই কথা বলবে, মানে কি বলবা তুমি একটু বলে দাও।
আসবে আমার জন্য দুটো মিষ্টি নিয়ে আসবেন।
এই যে এই যে
ভালো করে ভালো করে।
সবাই দেখছে, এ সবাই দেখছে কিন্তু।
ও মা লজ্জা পেয়ে গেছে, সবাই দেখছে। আচ্ছা ও ভালো বলতে পারছে না, ওর কাছে কথা হচ্ছে যে আসবে, হ্যাঁ
না না, ও বলো তো কিভাবে ও আমাদের সাথে কেউ দেখা করতে আসলে ভাবে কি, হ্যাঁ ও ওটাই ভাবে কি কেউ আসলে না ও ঘোরে, শুধু ঘুর, শুধু ঘুরবে।
হ্যাঁ ভাবে কি হয়তো মিষ্টি নিয়ে এসেছে। হ্যাঁ কাকি। আচ্ছা ওর কাছে কথা হচ্ছে তোমরা যেই আমার সঙ্গে দেখা করতে আসবে ওর জন্য অন্তত একটা বা দুটো মিষ্টি নিয়ে আসবে, ঠিক আছে? আর যারা মনে করছে যে মিষ্টি আনবো না, প্লিজ তোমরা মিষ্টি আনবে, মিষ্টির টাকাটা দিয়ে দেবো, কিন্তু মিষ্টি অন্তত এনো। মানে ওর ভীষণ ইচ্ছা।
না, কেউ আসলে ঘুরবে শুধু, ওর মাকে বলবে মিষ্টি দে, মিষ্টি দিতে বলো,
হ্যাঁ ও কেউ হ্যাঁ কেউ আসলে পরে ও পিছন পিছন ঠিক ঘুর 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 করবে, মানে মিষ্টি খাবে, মানে মিষ্টি খাওয়া ভীষণ ভালো পাকা, তাই তো?
বলবে মিষ্টি
হ্যাঁ
কটা মিষ্টি খাবি বলে দাও, কটা মিষ্টি খাবা?
দুটো।
দুটো।
দুটো, দুটোই খাবি তো, বেশি না তো? ঠিক আছে, তো বলে দাও কি আমার জন্য দুটো মিষ্টি নিয়ে আসবে, বলে দাও।
আমার জন্য দুটো মিষ্টি নিয়ে আসবা।
ঠিক আছে।
যাই হোক, তোমরা তো বুঝতেই পারলে মানে ওর ডিমান্ডটা কি। প্লিজ কেউ কিছু মনে করো না, কেননা ও একটা ছোট্ট বাচ্চা, ওর মনে ধারণা এটাই হয়েছে যে যে আসবে একটা দুটো করে প্লিজ তোমরা মিষ্টি নিয়ে আসবে। হ্যাঁ তো চলো,
কটা মিষ্টি খাবি বলে দাও সবাইকে, কটা মিষ্টি খাবি?
দুটো।
আঙুলে দেখা।
দুটো মিষ্টি খাবে ও, ঠিক আছে?
দুটো মিষ্টি, ঠিক আছে।
দুটোই মিষ্টি খাবে, তোমরা দুটো করেই কিন্তু মিষ্টি আনবে।
তাহলে সবাই সবাইকে সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা করে দাও।
তো চলো আজকের মতো এখানেই
টাটা।
গুড নাইট, গুড নাইট বলো, good night.
tata,
Good night.
Good night বলো।
লাইক করো, সাবস্ক্রাইব করো,
আর একটা কমেন্ট করো।
গান করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো, প্লাস কমেন্টও করো, ঠিক আছে? চলো টাটা।
টাটা।